যে তার কাছে শুনছিলাম, এ কইছিল দাদা রে হয়ে গেছি ভুই রে, হান ঘুরে যাই বই রে। তার উল্টা ওই অবস্থাটা আমার উপরে আসছে, হয়ে গেছি বুইরে ঘুরে যাই পইরে, শরীরে নাই শক্তি, কোন রকম করে রাত পার করি মাইক দিয়ে।
পইরা।
তা আজকের মাইকে যেই সুন্দর ব্যবহার করলো, এতে আগামীতে গান ছেড়ে দিন লাগবো, এটাই হইল মূল কথা।
আহ চিরকৃতজ্ঞ।
আরো এক পালা গান আমি জহির পাগলার সাথে করেছিলাম, রায়পুরা না, রায়পুরাতে এক পালা গান করছিলাম, মনে হয় 3 বছর আগে না, 3 বছর আগে। তো কোন রকম করে যান বাঁচিয়েছিলাম,
হ্যাঁ
মাইক টেক ভালো ছিল, আমি তো আর অত শক্তি খাটাইয়া গান গাওয়ার কায়দা আমার নাই, মাইক টেক ভালো ছিল, কোন রকম জানটা বাসে আইছিল।
বাঁচছে
তাই খুব সাহস করছিলাম যে আজকে বুঝি আমার ইজ্জতটা বাঁচবো, দেখলাম যে না, আর ইজ্জত বাঁচার কোনো কায়দা,
না, শেষ রক্ষাটাও হইতেছে না।
মানে শেষ রক্ষাটা বুঝি হবে না। তো ক্ষমা চাই আপনাদের সবার কাছে।
দোয়া করেন।
জহির ও বাচ্চা মানুষ, শরীরে নতুন যৌবন, ও ডেগরা পাঠার মতো, হ্যাঁ, ও ফাইরে ছিঁড়ে ফেলে বোগাই, অসুবিধা নেই, কিন্তু আমার পক্ষে তো এটা সম্ভব না।
আরে বাবারে, একেবারে একদম। হ্যাঁ
সেই অলি আল্লাহ যদি আমাদের উপরে মেহরবানি করে তাহলে আমরা রাত পার করতে পারবো।
গাইতে পারবো।
আমরা সেই আশাই চেয়ে আছি। গান শুনেছি চমৎকার, এটা রজবের চাঁদ, যে চাঁদে আল্লাহ নবীর মেরাজ হয়েছিল, সেই মেরাজ নিয়ে আমরা গানটা শুনলাম। মরহুম ইব্রাহিম সরকারের, ইব্রাহিম উনি সরকার বলতে উনি তো আমাদের বাউল গান করতো না, তাই সরকার টাইটেলও তার ছিল না। যা হোক উনি আধুনিক গান করতো, লিখতো, তার লেখা আল্লাহ তাআলা তাকে নাজাত দিক, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। চমৎকার গান তিনি করেছে, মানুষেরকে সেবা দিয়েছে গানের মাধ্যমে।
কি হইলো তোমাদের আবার?
একটু দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এভাবে এভাবে ধরে রেখো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
ইয়া মোহাম্মদ, আমার নয়ন
আজকের পালাটাও তো মালজোড়া পাল্লা নাকি? তা মালজোড়া পাল্লা, সে যেমন গান করছে, ভুলে পড়ে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ, নিকটেরই বন্ধু তুমি, তোমার মতো নাই আপন।
আপন।
আমি বন্দনা করলাম ও আল্লাহ, কর দয়া হীন দাসেরে, তোমার দয়া বিনা আমরা বাঁচি কি করে।
হ্যাঁ,
অর্থাৎ এই মালজুরা গানের যে সিস্টেমটা, এটা কিন্তু বন্দনা থেকেই শুরু হয়ে গেছে। এবার একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। আমার বাজানের লেখা একটা গানের কথা এই গানের পাশে আমার মনে হইল।
হ্যালো
ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো দরকার নাই।
হ্যালো বাবা হ্যালো
এইভাবে যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো দরকার নাই।
আহা আরে
আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা
আহা
আহা
পথে যাই।
আহ
মাইকটা হাতে লইয়া গাই, কারণ এ তো মাইকের ভিতরে যে বসে গাইলেও যায় না, কি করব, বাইরে তো টানবই না।
আহ
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করে
আহ
এই দুনিয়াতে আসছে,
আহ
তখন সাহাবারা জিজ্ঞেস করলো, আপনি মেরাজ করে কি আল্লাহকে দেখেছেন? বললে হ্যাঁ দেখেছি। কার মতো?
আহ
আবু বকর, ওমর, ওসমান। তাদেরকে বললো তোমার মতো, তোমার মতো, তোমার মতো, অর্থাৎ যে যায় তারে কয় তোমার মতো দেখছি।
আহা আ বাবা
পাঞ্জাতনের একতন মাওলাই আলী, যার কথা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলা।
আহা
আ বাবা
আমি নবী যাদের মাওলা, হযরত আলী হবে তাদের
মাওলা
মাওলা
মাওলা। আনা মদিনাতুল ইলমে ওয়া আলিউন
বাবা
বাবুহা
বাবুহা। আমি নবী এলেমের শহর, হযরত আলীর শহরে প্রবেশ করার দরজা।
আহা
সেই মাওলা আলী, চুন্নু কাকা 500 টাকা আমাকে পুরস্কার করেছে, ধন্যবাদ। সেই মাওলা আলী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, যখন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে দেখেছেন, আমি তো বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে আপনি কার মতো দেখছেন? এই যে জনে জনে যে কয় তারই কোন তোমার মতো, তোমার মতো, আপনি আসলে দেখছেন কার মতো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, মা আনরানি ফাকাদ রায়াল হক, তোমরা আমাকে দেখো, যে আমাকে দেখে তার খোদা দেখার কোনো বাকি থাকে না।
আহা না
তাই আমার বাজান তার গানের মধ্যে বলছে, যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। বাবা যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো বাকি নাই। আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার দরকার নাই।
আল্লাহ চেনার কোনো বাকি
বাবা যে চিনেছে দয়াল নবী তার
আল্লাহ চেনার কোনো বাকি নাই। আমি কোন বা পথে যাই, ওরে কে বা নবী, আমি কোন বা পথে যাই, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
এই সাউন্ড লক্ষাধিক ফেরেশতা লইয়া আল্লাহ নূর নবীজির শান গাহিয়া, লক্ষাধিক ফেরেশতা লইয়া,
নূর নবীজির শান গাহিয়া,
লক্ষাধিক ফেরেশতা লইয়া আল্লাহ নূর নবীজির শান গাহিয়া, আমার আল্লাহ গেছে বেহাল হইয়া, আল্লাহ গেছে, ওই আমার আল্লাহ গেছে বেহাল হইয়া, আমি এত প্রমাণ দলিলে পাই বলো কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই। ওরে
যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার বাকি নাই। আমি কোন বা পথে যাই, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
ও বাবা মেরাজে যায় পয়গাম্বরে সিদরাতুল মন তাহা পরে,
মেরাজে যায় পয়গাম্বরে সিদরাতুল মন তাহার
ও বাবা মেরাজে যায় পয়গাম্বরে সিদরাতুল মন তাহা পরে, সপ্তম আসমান আমার নবী হেরে,
সপ্তম আসমান আমার নবী হেরে,
সপ্তম আসমান আমার নবী হেরে দেখে সব জায়গায় নিজের বাদশাই বলো
কোন বা পথে যায়, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন
বা পথে যাই।
ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার বাকি নাই। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার বাকি নাই। আমি কোন বা পথে যাই, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
ও বাবা মাত্র একটা পর্দা বাকি নবী আল্লাহরে করে ডাকা ডাকি,
মাত্র একটা পর্দা বাকি আল্লাহরে করে ডাকা ডাকি,
মাত্র একটা পর্দা বাকি নবী আল্লাহরে করে ডাকা ডাকি। আমার আল্লাহ কয় দোস্ত এ করো কি,
আল্লাহ কয় দোস্ত এ করো
ওই আমার আল্লাহ কয় দোস্ত এ করো কি, আমি সেজদাতে মোহিত সদাই বলো
কোন বা পথে যায়, ওরে কে বা আল্লাহ কে বা নবী আমি
কোন বা পথে যাই।
ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। আমি কোন বা পথে যাই ওরে, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই ওরে, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই।
নবী কয় সেজদা পয়দা খোদা তোমার তরে, বলো তুমি আবার সেজদা করো কারে? সেজদা পয়দা তোমার,
সেজদা পয়দা তোমার তরে, তুমি আবার সেজদা করো কারে?
নবী কয় সেজদা পয়দা আল্লাহ তোমার তরে, তুমি আবার সেজদা করো কারে? আমার আল্লাহ কয় দোস্তের কদমের পরে,
আল্লাহ কয় দোস্তের কদমের পরে।
আমার আল্লাহ কয় দোস্তের কদমের পরে আমি শেষ করলাম আমার খোদাই বলো কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী আমি কোন বা পথে যাই।
হ্যালো কো কই কোন পথে যায় ওরে, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই। ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি। ও বাবা যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। আমি কোন বা পথে যাই ওরে, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই ওরে, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই।
বাজান, এখন দুটি কথা বলতে হবে। লক্ষাধিক ফেরেশতা লইয়া নূর নবীজির শান গাহিয়া আমার আল্লাহ গেছে বেহাল হইয়া, এত প্রমাণ দলিলে পাই। সূরা আহজাবের 56 নং আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তাসলিমা।
তাসলিমা। আহা
নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতা মণ্ডলী লইয়া ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে সালাম পেশ করি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর উপরে দরুদ সালাম পেশ করো।
আহা
করো
আল্লাহ কোনো কাজ করে এমন কথা আমরা জানি না, তবে আল্লাহ যার কাজ নাই তার অনেক কাজ আছে, কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, একাধারে তিনিই সংহারকর্তা, আমাদের রিজিক দাতা নাকি? তার কাজের কোনো শেষ নাই।
নাই।
তাই বলে আল্লাহ 5 বিঘা পেঁয়াজ ক্ষেত বুনে তাও না, ধান বুনে তাও না, 20 তলা 100 তলা একটা বিল্ডিং করে তাও না, এগুলো তার প্রয়োজন পড়ে না। আল্লাহ একটা কাজ করে, সেটা হলো ফেরেশতা মণ্ডলী লইয়া আমার নবীর উপরে দরুদ সালাম পেশ করে।
আহা,
আল্লাহরে যারা বিশ্বাস করে তাদেরকে এই কাজটা করতে বলছে।
বলছে
তারপরে বলছে মেরাজে যায় পয়গাম্বরে, সিদরাতুল মুনতাহা পরে সপ্তম আসমান আমার নবী হেরে দেখে সব জায়গায় নিজের বাদশাহী, মাত্র একটা পর্দা বাকি।
নিজের বাচ্চা। আ বাবা, আহা
নবী আল্লাহ কইয়া করে ডাকাডাকি, আল্লাহ কয় দোস্ত এ করো কি, আমি তো এখন সেজদাতে মোহিত সদাই, আমি সেজদায় আছি, তুমি ডাকাডাকি করো যে।
আহা, এ করো কি? আহ
সঙ্গত কারণে নবী কয় সেজদা পয়দা তো আল্লাহ তোমার তরে, তুমি আবার সেজদা করো করে।
আহা
আল্লাহ কয় আমার দোস্তের কদমের পরে আমি শেষ করে দিলাম আমার খোদাই।
আহা, আহ
আসমানে আল্লাহ, জমিনে এসেছে রাসূল আল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
অর্থাৎ নিরাকার, যার কোনো আকার নাই তার নাম হলো আল্লাহ। যখন আকার রূপ ধারণ করে তখন সে হয়ে যায় মুহাম্মাদুর রাসূল আল্লাহ।
রাসূলুল্লাহ
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
এই হলো ভেদ। আমার এই গানের মূল সারাংশটা বলার জন্য চেষ্টা করলাম। আমার বাজান বলছে রশিদ কয় পুরুষ প্রকৃতি জুইতাছে ভীষণ পীরিতি, রশিদ কয় পুরুষ,
রশিদ কয় পুরুষ প্রকৃতি দুইটাতে ভীষণ পীরিতি।
আমার বাজান কয় পুরুষ প্রকৃতি জুইতাছে ভীষণ পীরিতি, কে বা পুরুষ আর কে প্রকৃতি, কে বা পুরুষ, ও বাবা কে বা পুরুষ আর কে প্রকৃতি, আমি হক কথা কই তে ডরাই বলো কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই, যে চিনেছে
হ্যালো, ওই কে পুরুষ আর কে প্রকৃতি, পথে যায় ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই। ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার বাকি নাই।
কোনো বাকি নাই, যে চিনেছে দয়াল নবী তার আর আল্লাহ চেনার কোনো বাকি নাই, আমি কোন বা পথে যাই, আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই, কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই।
ওরে যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার কোনো বাকি নাই। কোন বা পথে যায় ওরে কে বা আল্লাহ কে বা নবী, আমি কোন বা পথে যাই। আল্লাহ কে বা
ধন্যবাদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।